তরুণের স্বপ্ন বা ট্যাবের টাকা নিয়ে একটি নতুন আপডেট এসে আসলো এই মুহূর্তে। বন্ধুরা, আনন্দবাজার পত্রিকা সেখানে কিন্তু একটি একটি তথ্য বেরিয়েছে যে এস এম এস ভেরিফিকেশান বা ওটিপি ভেরিফিকেশান ছাত্রছাত্রীদের অবশ্যই করতে হবে। এবার এই ওটিপিটা ছাত্রছাত্রীদের কাছে এলে ছাত্রছাত্রীরা কী করবে, এই নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন উঠেছে। তার জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটাতে আমরা কিভাবে কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সেলফ ভেরিফিকেশান করতে পারো, নিজেরা চেক করতে পারো, এবং ইউনিক নাম্বার কি, ওটিপি কিভাবে তোমরা ভেরিফিকেশান করবে, অ্যাকচুয়ালি তোমাদের কি কিছু করতে হবে নাকি স্কুল সম্পূর্ণ করবে, সবটাই আমরা আজকের ভিডিওতে বলবো। টাকা কবে নাগাদ পেতে পারো সেটাও বলবো। তার জন্য ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও। তো বন্ধুরা, প্রথমেই আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, কবে নাগাদ টাকা পেতে পারো। তো এটা আমরা বলেই দিয়েছিলাম, অক্টোবরের কুড়ি থেকে পঁচিশ তারিখ থেকে শুরু করে নভেম্বর মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ টাকা পাওয়ার প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এরপর আমরা দ্বিতীয় টপিক নিয়ে আলোচনা করব, ভিডিওটা বেশি বড় না করে, যে সেলফ ভেরিফিকেশন বা ওটিপি ইউনিক নাম্বার কি, এটা নিয়ে আমরা একটা সঠিক তদন্ত করে বা ইনভেস্টিগেট করে খুব সুন্দর একটা প্রেজেন্টেশন বানিয়েছি। সেখানে সম্পূর্ণ আমরা দেখিয়ে দিয়েছি যে ইউনিক নাম্বার অ্যাকচুয়ালি কী এবং কিভাবে তোমরা সেলফ ভেরিফিকেশন করবে। দেখে নাও একবার। একটি ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করবে এবং সেই লিঙ্কে ক্লিক করার পর দেখো এই ওয়েবসাইটটি খুলবে। তোমরা অনেকেই কালকে আমরা যে ভিডিওটি ছেড়েছিলাম ট্যাবের টাকা পাওয়া নিয়ে, ওখানে কমেন্ট করেছো সেলফ ভেরিফিকেশান প্রক্রিয়া কিংবা ওটিপি ভেরিফিকেশান প্রক্রিয়া কী, কারণ নতুন নিয়মের গেরোয় টাকাই ঢুকছে না তরুণের স্বপ্ন প্রকল্পের। তরুণের স্বপ্ন ট্যাবের যে দশ হাজার টাকা, একটা নতুন নিয়ম এসছে, সেই নিয়মটা কি জানতে পুরোটা দেখো। বন্ধুরা, এই যে ওয়েবসাইটটা আমরা শেয়ার করেছি, এখানে দেখো ডান দিকে দুটো ট্যাব দেখতে পাচ্ছ, একটা হচ্ছে অ্যাডমিন ট্যাব আর একটা হচ্ছে স্টুডেন্ট লগ ইন ট্যাব। তো ট্যাবের টাকা পেতে পুনরায় তথ্য যাচাই করছে সরকার কিংবা শিক্ষা দপ্তর বা তরুণের স্বপ্ন ডিপার্টমেন্ট। এবং এখানে সেলফ ভেরিফিকেশান স্টুডেন্ট কোড বা এস এম এস ওটিপি, এই ব্যাপারটা কি অ্যাকচুয়ালি? স্টুডেন্ট কোড হচ্ছে, সেটা নিয়ে পরে আলোচনা করছি, কিন্তু তার আগে দেখে নাও যে এই তরুণের স্বপ্ন যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে কি বলছে। তরুণের স্বপ্ন কানেক্টিং স্টুডেন্টস উইথ টেকনোলজি, এবং এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে না, কি করবে? স্টুডেন্ট লগ ইন। কিন্তু স্টুডেন্ট লগ ইন করার আগে তোমার অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে রেজিস্টার করার জন্য। এই যে, ঠিক আছে, এই যে স্টুডেন্ট লগ ইন, কিন্তু ফার্স্টে অ্যাপ্লাই নাও। তো আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেখব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে স্টুডেন্ট লগ ইনের পেজটাই খুলবে, সেম পেজ তরুণের স্বপ্নে। এবার একটু নিচে নামবে, এখানে দেখতে পাচ্ছ যে এন স্টুডেন্ট কোড বাংলার শিক্ষা আইডি, ঠিক আছে। এই যে বাংলার শিক্ষা আইডিটা, এটা তোমাদের কাছে তো নেই, কাদের কাছে রয়েছে? এটা রয়েছে তোমাদের যে স্কুল রয়েছে, মানে তোমার যে স্কুল, তুমি যে স্কুলে পড়ো তাদের কাছে রয়েছে। তারা এইখানে এই যেখানে আমি দেখো আমি রেড মার্কিং করে দিচ্ছি, এই রেড মার্কিং করছি, এখানে কি কোডটা বসিয়ে যখন ওটিপি সেন্ড ওটিপি লিখবে তখন কিন্তু ওই ওটিপিটা তোমার মোবাইল নাম্বারে, অর্থাৎ তোমার মোবাইল নাম্বারে কিন্তু চলে যাবে। সাপোজ আমি কথার কথা বলছি, এখানে যদি আমি কোনো একটা স্টুডেন্ট ইউনিক কোড লিখি স্কুলের, সেখানে কিন্তু ওই একটা ওটিপি তোমার নাম্বারে চলে যাবে। এই ওটিপিটা ডাইরেক্ট কোথায় চলে যাবে? তোমার মোবাইল নাম্বার। কোন মোবাইল নাম্বার? না যে মোবাইল নাম্বারটা তুমি স্কুলে ডকুমেন্টস হিসাবে দিয়েছো কিংবা ব্যাংকে লিঙ্ক রয়েছে, সেখানে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা সেন্ড ওটিপি করার পর সেই ওটিপিটা কিন্তু এন্টার করতে হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলে যে ব্যাপারটা কি, তোমাদের হাতে কিন্তু এই সেলফ ভেরিফিকেশান স্টুডেন্ট কোড বা এস এম এস ওটিপি এটা কিন্তু তোমাদের কাছে কিছু থাকবে না। তোমাদের কাছে শুধু কি থাকবে, শুধু কোডটা থাকবে, ঠিক আছে? ইউনিক কোডটা আর ওটিপিটা। আর ইউনিক কোডটা তোমাদের কারোর কাছে যদি মেসেজ নাও এসে থাকে, ধরো তোমার কাছে টেক্সট মেসেজ চলে এসছে, ইউনিক কোডের টেক্সট মেসেজ ইউনিক কোডের চলে এসছে, তাহলে কেমন সেটা দেখতে হয় সেটা একবার দেখে নাও। এই যে দেখতে অনেকটা এরকম হবে, dear student please verify your detail for Taruner Swapna from the following link. তো এইখান এরকম আসবে, এই এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইরকম আসবে। ইউনিক কোড বা ভেরিফিকেশান নাম্বার খুবই জরুরি। এই যে ইউনিক কোড বা ইউনিক নম্বরের কথা বলছি, এই ইউনিক নম্বর যেটা ছাত্রছাত্রীদের মোবাইলে এস এম এস মারফত ঢুকবে, এটি বাংলার শিক্ষা আইডি পোর্টাল দিয়ে দেওয়া হবে। প্রত্যেক ছাত্রছাত্রীদের আলাদা ট্যাবের টাকা লগ ইন ভেরিফিকেশান সংক্রান্ত এটি কিন্তু ব্যবহার হবে। তো বন্ধুরা, এরপর তোমরা বুঝতে পারলে তাহলে ওটিপি বা সেলফ ভেরিফিকেশান কী। তোমাদের একটা কথা বলতে চাই, আমরা যে মানে ইউটিউব মানে সরকারি যে ওয়েবসাইটটা রয়েছে কিংবা সরকারি যে স্কুলগুলি, তোমাদের নিজস্ব পার্সোনাল যে স্কুলগুলি রয়েছে, তারা কিন্তু এই কাজটা সম্পূর্ণ করে দিয়েছে। তোমাদের দায়িত্ব সেই ওটিপি নাম্বারটা এবং তরুণের স্বপ্ন পোর্টাল থেকে আসা কোনো ফোনের এস এম এস ডিলিট না করা, সেগুলোকে সংরক্ষণ করে রাখো। সেখান থেকে যে ইউনিক নাম্বারটা সেটা কিন্তু স্কুল চাইতে পারে, অথবা তোমরা সেই ইউনিক নাম্বার দিয়ে তোমরা বাংলার শিক্ষা পোর্টাল কিংবা তরুণের স্বপ্নের যে পোর্টাল আমরা ডিসক্রিপশন বক্সে দিয়েছি বা আমরা দেখালাম যেটা, সেটার থেকে তোমরা কিন্তু একবার চেক করে নিতে পারো। তাই চেক করার পর মানে তোমরা যখনই ওয়েবসাইটে ঢুকবে, আমি সব দেখিয়ে দিয়েছি, লগ ইন করবে, লগ ইন করার পর কিন্তু ওটিপি চাইবে, ইউনিক নাম্বার চাইবে। ইউনিক নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি আসবে। সেন্ড ওটিপিতে যখন ক্লিক করবে তো ওটিপিটা তোমার ফোনে মেসেজে আসবে। এবার এই ওই ওটিপিটাই হচ্ছে তোমার ফোনে আসা ওটিপি, যেটা কিন্তু তুমি তোমাকে ভেরিফিকেশানের জন্য দিতে হবে। এবার ভেরিফিকেশান হয়ে গেল। ভেরিফিকেশানের সময় তোমাকে পুরো সব দেখাবে, তোমার আধার কার্ডে যে নাম রয়েছে, তোমার মোবাইল নাম্বার যেটা রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তুমি সেখান থেকে চাইলে এডিটও করতে পারো, কিন্তু এডিট করবে না, কারণ তোমরা যে তথ্যগুলো স্কুলে দিয়েছো, যেগুলো জেরক্স বা যেগুলোর আসল ডকুমেন্ট দিয়েছো, সেটাকেই রাখার বজায় রাখার চেষ্টা করবে। আর যে অ্যাকাউন্ট নাম্বারের সাথে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছো সেটা অ্যাক্টিভ রাখার চেষ্টা করবে, মানে ব্যাংকের অ্যাকাউন্ট, এবং যে ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়েছো তার সঙ্গে থাকা লিঙ্ক থাকা মোবাইল নাম্বারটাকে অ্যাক্টিভ রাখার বা রিচার্জ করে রাখার চেষ্টা করবে। এই হচ্ছে প্রসেস, এর বাইরে আর কিছু নয়। এ টু জেড পদ্ধতিটা আমরা বলে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, এবং আমাদের নেক্সট ভিডিও কী টপিকে আনলে তোমাদের বেটার লাগে, তোমাদের ভালো লাগে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হলো।
এবার তোমাদেরকে বলে দিই যে ওই ওয়েবসাইটটা দুজনের জন্য বানানো হয়েছে, যারা অ্যাডমিন তাদের জন্য, স্টুডেন্টদের জন্য। তোমাদের কিন্তু এখানে ইউজ করতে হবে, ইউজ করতে হবে স্কুলই করবে, তোমাদের কিচ্ছু করতে হবে না। তরুণের স্বপ্ন রিলেটেড যাবতীয় তথ্য তোমাদেরকে দিয়ে দিলাম। অ্যাপ্লিকেশন কিন্তু চলছে, এখনও ওপেন রয়েছে, ঠিক আছে। এটা গভর্নমেন্টের ওয়েবসাইট। Taruner Swapna provides a simple, seamless process to help eligible students receive financial assistance for technology purchases. তো student enrolled class eleven, class twelve, I T I, polytechnic, under graduate course, government institution, সবাই কিন্তু এই টাকাটা পেতে পারে। আর লগ ইন করতে হবে, ডিটেলস দেবে, সমস্ত কিছু তোমাদের আর করতে হবে না কিছু, একটা জাস্ট ভেরিফিকেশনই করতে হবে, সেটাকে বলা হয় O T P verification. Review your detail, accept the declaration and verify your Aadhaar number through O T P, ঠিক আছে। আধার এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে বা ব্যাঙ্কে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখান থেকে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমাকে জাস্ট রাখতে হবে, এই ওটিপিটাই মেন তোমাদের ভেরিফিকেশান। হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিই যে কোনো যদি সমস্যা হয় সেটা স্কুল কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দেবে, স্কুল ফোন করবে তোমাদেরকে, তাই সেরকম কোনো সমস্যা হবে না, কারণ তোমাদের সব কিছুই প্রায় প্রসেস শেষ, এবার শুধু টাকা পাওয়ার পালা।